আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সাথী হিসেবে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি সাথী। আজকে দেখাবো পাঙ্গাস মাছ, কুমড়ো বড়ি আর পটলের একটা তরকারি। এখানে নিয়েছি দেখেন আমি আমার পরিমাণ মতো পাঙ্গাস মাছ আর নিয়েছি পটল। পটলগুলো দেখেন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, কিছুটা খোসা রেখেও দিয়েছি। এখানে আমার বাটা মশলাটা পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে আমি পাঙ্গাস মাছগুলো সুন্দর করে মাখায় নিচ্ছি। দেখুন পাঙ্গাস মাছটা কিন্তু আমার অনেক বড় মাছ ছিল, প্রায় তিন কেজি ওজনের মাছ, এই জন্য বেশ বড় বড় সাইজ, ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। মাছগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে রেখে দেওয়ার জন্য। এবার দিয়ে দেখাই দিচ্ছি আমি কুমড়ো বড়ি। এগুলো হলো আমার কুমড়ো বড়ি। এবার চলে যাব কড়াইতে। কড়াইটা গরম হলে দিয়ে দেবো পরিমাণ মতো তেল।
কত আশা ভালোবাসা।
তেলটা গরম হলে তেলের উপরে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো লবণের ছিটা, যাতে মাছটা আমার না লাগে। এবার মাছের মাছটা দিয়ে দিলাম তেলের উপরে। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ মাছটা সুন্দর করে ভেজে নেব। দুই মিনিট পরে মাছটা এইভাবে উল্টাই দেব। সবগুলো মাছ এইভাবে এক একে করে ভেজে নেব। দেখুন সবগুলো মাছ আমি উল্টাই দিচ্ছি। সবগুলো মাছ উল্টা হয়ে হালকা হালকা ভাজি করেছি। আমার পরিবারের সদস্য আবার হালকা মাছ ভাজি পছন্দ করে। এই যে আপনাদের বেশি করলে আপনারা বেশি করে কড়া করে ভেজে করে নিতে পারেন। এখন ওই তেলে দিয়ে দিলাম আমি কুমড়ো বড়িগুলো। কুমড়ো বড়িও আমি এক মিনিটের মতো সুন্দর করে হালকা আছে ভেজে নেব। এবার কুমড়ো বড়িগুলো উঠাই নিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আরেকটু তেল। কুমড়ো বড়িটা একটু পুড়ে পুড়ে কালো কালো হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম তে পটলগুলো। পটলের গায়ে পটলগুলো আমার দেশি পটল ছিল, পটলের গায়ে আমি কিছুটা চুষা রেখেছি আর কিছুটা উঠাই ফেলেছি। দেখুন খোসা সহ কিছুটা রেখে রেখে দিয়েছি। এভাবে পটল কাটলে সুন্দর লাগে পটল খেতে। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দুই মিনিট সুন্দর করে হালকা আছে ভেজে নেব। দেখুন আমার পটলগুলো প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। হালকা আছে ভাজতে হবে, তা না হলে পটলগুলো কিন্তু পুড়ে যাবে। আমরা যেহেতু মাটির চুলাতে রান্না করি, মাটির চুলায় তাপ একটু বেশি থাকে।
একটু দরকার হলে পরিষ্কার করে নিন, একটু ধরুন তো। একটু ধরেন, এই লাইট পরিষ্কার করুন, একটু ধরেন।
সুন্দর করে ভাজা হয়ে গেলে একটা প্লেটে যে আমি পটলগুলো উঠাই নিয়েছি। এখন চলে যাব কড়াইতে। ওই কড়ার মধ্যে দিয়ে দেবো আর একটু তেল। তেল দিয়ে এবার আমার সেই বাটা ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলাটা দিয়ে মশলাটা দুই মিনিট সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে কষায় নিয়ে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। সব কিছু দিয়ে আরও দুই মিনিট সুন্দর করে কষাবো। মশলাটা যত কষানো হয়, যে কোনো তরকারিতে মশলা যত বেশি কষানো যায় তত বেশি টেস্ট হয়। মশলা কষানোর মধ্যে তরকারির স্বাদ নির্ভর করে। এবার দিয়ে দিলাম আমি কুমড়ো বড়িগুলো। যেহেতু আবার পটলটা আগে থেকেই ভাজা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো বড়িগুলো সিজতে একটু সময় নেবে, তাই আমি কুমড়ো বড়িগুলো আগে একটু কষাই নিচ্ছি। কুমড়ো বড়িগুলো সিদ্ধ হতে যথেষ্ট সময় লাগবে, তাই আগে থেকে কুমড়ো বড়িগুলো সিদ্ধ করে নিয়েছি। ঢাকনা খুলে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আরও দুই মিনিট সুন্দর করে কষাবো। জাল কাট জালটা অবশ্যই হালকা থেকে মিডিয়াম আঁচে রাখবেন, বেশি জোরে দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দুই মিনিট পর ঢাকনা খুলে দেখুন তরকারি দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা সে আমার যে মাছটা ছিল সেই মাছটা। ভেজে রাখা মাছটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো আমি ঝোলের পানি। পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদটা আরও বেশি দ্বিগুণ হবে। তরকারিটা আমি সুন্দর করে সাজাইয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেব। দেখুন তরকারিটা আমার সুন্দর বলক উঠে গেছে। এখন দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট জাল করে নেওয়ার পরে এই যে দেখুন আমার তরকারিটা অনেকটাই হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তরকারিটা ঢেলে নেব। এই যে দেখুন আমি তরকারিটা বাটিতে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পটল পাঙ্গাস। পটল পাঙ্গাস দিয়ে কুমড়ো বড়ি দিয়ে সুন্দর একটা তরকারি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।